On করতে এসছি আর এই দেখো লাইটটা অটোমেটিকলি কীরকম হচ্ছে দেখো, এই সাইডটার লাইটটা এরকম হচ্ছে, বাকি সাইডের বাকি আমি আমার ভিউয়ার্সদের আমার আশেপাশের সিনটাও দেখাবো যে আপাতত সব ফাঁকাই আছে, সবার যেহেতু ছুটি হয়ে গেছে এখন পুরোটাই কি বলবো। ওফ, এইটার দিকে, ও ভাই এটা কি ছিল? না এটা আমি অফ করে দিই, কারণ এটা যদি এরকম হয় আমার ডিস্টার্ব হবে। ও ভাই ভাই অফ অফ। ভিউয়ার্স, আজকে আবারও সেই জমজমাটপূর্ণ আকর্ষণের ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সাধারণত হোস্টেলে একদমই কেউ নেই, তো ভাবলাম আজকে আবারও তোমাদের সঙ্গে একটু আমার লাইফ স্টাইল শেয়ার করি আমার ইউটিউব ফ্যামিলির জন্য। তো আজকে গার্ডে আমি একাই আছি আর আপাতত ফাঁকাই আছে সব। ইতিমধ্যেই আমি লাইট জ্বালাতে গিয়েছিলাম, সেখানে একটা দুর্ঘটনা দেখতে পেলে সবাই, তাই ওই সাইডটা ছেড়ে আমি চলে এসেছি আপাতত।
Audio Jungle.